নামে বউ বাজার হলেও দেশীয় সকল নিত্য প্রয়োজনীয় ও ভেজালমুক্ত পণ্য পাওয়া যায় রাজধানীর উত্তরার দিয়াবাড়ির এ বাজারটিতে। এখানে বিক্রি হয় দেশি হাঁস, মোরগ, শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, টেংরা মাছ, বাংলা কলা, গাভীর দুধ, পাঁচমিশালি শাক, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, কাঁকরোল ও করলা থেকে শুরু করে নিজেদের চাষ করা সকল ধরনের শাকসবজি। উত্তরার দিয়াবাড়ি থেকে সহকর্মী ইকবাল হোসেন চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন জয়নাল আবেদিন।
শহরে ফরমালিনযুক্ত খাবার খেয়ে মানুষ যখন অতিষ্ঠ, ঠিক সেই সময়ে কৃষকদের নিজ হাতে ফলানো ফরমালিন মুক্ত দেশীয় নিত্য প্রয়োজনীয় মাছ, মাংস ও শাকসবজি নিয়ে গড়ে উঠেছে রাজধানীর উত্তরা দিয়াবাড়ির বউবাজার। এখানে বেশিরভাগ সময় মেয়েরাই বাজার করার কারণে হয়তো এই বাজারের নাম বউবাজার রাখা হয়েছে। এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে রয়েছে দেশীয় মাছ, দেশীয় হাঁস মুরগি ও শাকসবজি সহ গরুর খাঁটি দুধ এবং দেশীয় ফলসহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য। আর এই বউবাজারে চাষিদের নিজ হাতে ফলানো টাটকা তাজা পণ্য পাওয়া যায় বলেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা এখানে আসেন কিনতে।
যে এরা হচ্ছে নিজেরা আবাদ করে এবং এখানে বিক্রি করে। তো কম্পারেটিভলি যেহেতু অন্যান্য জায়গায় ফরমালিন যুক্ত হয় আর এখানে যেহেতু লোকাল ওনারা আবাদ করে বিক্রি করছে, সো that's why একটু দেখতে আসলাম আর কি, যে ফরমালিন মুক্ত খাবার দাবার আর কি, সবজি।
সব খাবারই একটু টাটকা, তো সবজিগুলো টাটকা, মাছটাও এখানে টাটকা।
এসে দেখলাম যে অনেক কিছুই এখানে আছে। গ্রাম, আমি এখানে এসে ফার্স্ট অফ অল ওই শাকগুলো দেখে আমার কথা মনে পড়লো, কারণ গ্রাম ছাড়া এগুলো পাওয়া যায় না।
এদিকে এই বাজারের নাম বউবাজার রাখা হলো কেন জানতে চাইলে এই বিক্রেতা জানান, প্রায় 17 বছর আগে 4 থেকে 5 জন গৃহবধূ মিলে নিজেদের চাষ করা লাউ ও মিষ্টি কুমড়া সহ সকল দেশীয় সবজি এবং ফলফলাদি ও দেশীয় মাছ এবং হাঁস মুরগি বিক্রি শুরু করলে তারপর থেকেই এই বাজারের নাম বউবাজার হয়ে যায়।
চাষ করা মনে করেন ক্ষেতের ভিতরে টাল তো মানে সেটা নিচেতে উঠে আনছি, মহিলারা বিক্রি করে, এই জন্য এটাকে নাম দিয়েছে বউবাজার।
এর বউরাই মিলাইছে, এর লেগে বউবাজার বলা হয়। এই বাজার হয়েছে প্রায় 17-18 বছর।
বিক্রেতারা জানান, দূর দূরান্ত থেকে বিভিন্ন পেশা ও মানুষ এখানে ছুটে আসেন দেশীয় ফরমালিন মুক্ত পণ্য কিনতে। নিজেদের চাষ করা ফরমালিন মুক্ত শাকসবজি বিক্রি করে সংসারের হাল ধরেছেন হাজারো নারী। তারা আর একটু সহযোগিতা পেলেই দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা সচেতন মহলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।